সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারি টিভি সবসময় দেশের যে বিভিন্ন ধরনের কৃষি, সেই কৃষি চিত্র এবং কৃষকের যে গল্পগাথা কাহিনী নিয়ে খামারি টিভির আয়োজন। আজকের নতুন একটি পর্ব আপনাদের জন্য সাজিয়েছি। দেখতে পাচ্ছেন এটি একটি ফসলের মাঠ। এই ফসলটা সচরাচর সব জায়গায় কিন্তু চোখে পড়ে না। এটা কিন্তু বাংলাদেশের যে আমরা যেটি মশলা জাতীয় ফসল, সেই মশলা জাতীয় ফসল বলতে আমরা অনেকগুলোই চিনে থাকি, যেরকম পেঁয়াজ, রসুন, ধনিয়া। এটি কিন্তু সেই, আপনারা বুঝে ফেলেছেন যে এটি কিন্তু সেই পেঁয়াজের যে বীজ, যে কদম, সেই ক্ষেতেই আমরা দাঁড়িয়ে কথা বলছি। সুপ্রিয় দর্শক, এটা আসলে কিভাবে উৎপাদিত হয়, এটার বাজার মূল্য কত এবং এর সাথে কৃষকের যে সম্পর্ক, সবকিছু নিয়েই কথা বলবো। সাথেই থাকুন, দেখতে থাকুন খামারি টিভি। আমরা কোথায় এসেছি বিস্তারিত প্রতিবেদনে থাকছে, সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা যে ক্ষেতে এসে দাঁড়িয়েছি, এই ক্ষেতের যিনি অর্থাৎ এই যে ফসল যিনি তৈরি করেছেন তার সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক, এটি যে আমরা কদম বলেছিলাম, এই কদম কিন্তু কদমের মতো দেখতে, এই জন্য এটাকে আমরা কদম বলতেছি। আসলে এটা কি আমরা বিস্তারিত ভাইয়ের কাছে জানবো এবং পরিচয় নেব। ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ গোলাম মোস্তফা,
আচ্ছা
আমার বাড়ি কৃষ্ণনগর, ফরিদপুর।
আচ্ছা।
আমি এই বীজের চাষ করি দীর্ঘদিন ধরে, সতেরো সালের থেকে চাষ করি। পরপর আমি এটাকে আর এক্সটেনশন করি, বা গত বাইশ তেইশে মানে কৃষি উপজেলা থেকে কৃষি অফিসার, ঊর্ধ্বতন কৃষি কর্মকর্তা ইউনো ইউনো স্যার, উপজেলা চেয়ারম্যান আমার এই এই খামারটা পরিদর্শন করেন এবং সেখানে ওনারা এসে আমাকে উৎসাহিত করে। তো এ ব্যাপারে আমি ইন্টারেস্টিং, আর এইটা আমার খুব ভালো লাগে, যে কারণে আমি এর সাথে সম্পৃক্ত বা এটাকে আমি এইভাবে তদারকি করি। এই
তো অনেক কৃষি থাকতেই আপনি এই যে পেঁয়াজের বীজ তৈরি করছেন, এটা
এটা মশলা জাতীয় ইয়া পণ্য বা বীজ, এইটা আমার কাছে এটা ভালো লাগে, এটা নিজের কাছে উৎপাদন করতেও ভালো লাগে। আর এটা একটা ব্যয়বহুল যেমন আবাদ, আর ওটা একটা প্রফিটেবলও বটে।
আচ্ছা,
তো সে কারণে আমি এই আবাদটা সব কিছু বাদ দিয়ে এইটাকেই ধরে রাখি বা এইটার পরিচর্যা করি। এটা আমার কাছে খুব ভালো লাগে। এবং দেখতেছেন এখানকার একটা প্রজেক্ট, এখানকার একটা প্রজেক্ট আছে, আবার সাইডে আর একটা প্রজেক্ট আছে, এইগুলো আমার কাছে খুব ভালো লাগে।
এখানে কত বিঘা জায়গা?
এখানে যেটা আছে সেটা খুব পক্ষে সাত আট বিঘে হয়তো হবে এরকম আছে। আবার সাইডে একটা প্রজেক্ট আছে, ওটাও আছে। আর বাড়ির সংলগ্ন আমার এই প্লটটা, যে কারণে আমি এই তদারকি করে আরো সুবিধা পাই। সকাল বিকাল সবসময় প্রায় দেখাশোনা করি, আর এটা সবসময় তদারকি করতে হয়। এটা আমার কাছে খুব ভালো লাগে, শিশু বাচ্চার মতো এটা ভালো লাগে।
শিশু বাচ্চার মতো। হ্যাঁ,
প্রতি মুহূর্তেই যেগুলি তদারকি করতে হয়, এগুলি দেখতে হয়।
আচ্ছা, এইগুলো এই যে অনেক সময় দেখা যায় যে আপনার এর পর ফুল যে ই হয়েছে এর তো পরাগায়ন দরকার হয়, তাই না?
এটা হ্যাঁ, পরাগায়ন দরকার, কিন্তু পরাগায়ন কারণে মাছি হলে সবচেয়ে ভালো হয়। মাছি না থাকলে কৃত্রিম উপায়ে পরাগায়ন করা যায়, কিন্তু কৃত্রিম উপায়ে পরাগায়ন খুব ব্যয়বহুল। এইগুলো তো একসাথে ফোটে না, এগুলো একসাথে ফুল হয় না।
অর্থাৎ এইগুলো এই যে হাত দিয়ে স্পর্শ করে দিলে
হ্যাঁ, স্পর্শ করে গেলে পরাগায়নটা হয়, মানে পরাগায়নটা কৃত্রিম উপায়ে পরাগায়নকে একটা হাত ছোঁয়ায় দিতে হয়।
এগুলো এরকম
এই একসময় একসময় কৃষি অফিসার বলছিল এবং মানে ওই ইয়েতে যেটা প্রোগ্রাম ছিল সেই ওই বগুড়াতে, শিবগঞ্জ, হ্যাঁ হ্যাঁ শিবগঞ্জ, ওখানে তো ওখানেও আমি ওখানে গেছি।
একটা আর ডিএ। হ্যাঁ
তারপর আমার ওই প্রজেক্টের কথা বললাম, তো ওনার ওই পরাগায়নের কথা বলে, কিন্তু পরাগায়ন খুব এক্সপেন্সিভ, ব্যয়বহুল ব্যাপার, সে কারণে সমস্যা হয় না। এই যে একবার করতে যেমন এগুলো একদম কেউ সবেমাত্র ফুটতেছে, আর এগুলো ফুটে গেছে, কেউ ফল ধরেছে, যে কারণে ওগুলো আর সম্ভব হয় না, প্রকৃতির উপরই নির্ভরশীল, এই যেভাবে আল্লাহ করে সেটা আর কি।
হ্যাঁ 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 আচ্ছা
এই তো মোটামুটি যেটা দেখা যাচ্ছে এখন পর্যন্ত ভালো আছে। প্রাকৃতিকভাবে যদি এটা আল্লাহ রাখে তাহলে দেখা যাক আল্লাহ কি করে, এই প্রত্যাশায় আছি।
আচ্ছা, তার মানে এটা এই হারভেস্ট হতে এখনো কতদিন?
এটা এখনো ধরেন মার্চ শেষ হওয়া যাবে, এপ্রিলের প্রথম সপ্তাহে এটাকে কাটা বা তোলা যাবে আর কি। এটা তুলতে হয়, একবারে তোলা হয় না, যেগুলো আগে হয়ে গেছে সেইগুলো অন্তত পক্ষে তিন টার্মে এটা তিন রাউন্ডে এটাকে শেষ করতে হবে।
একবারে তো
এই আর এই বীজের পরিমাণ যেমন এগুলো যেমন এই হয়েছে, তার বীজের মানে ওয়ান থার্ড অন্তত পক্ষে পরিপক্ক হলে এইটা ভেঙে উঠানো যায়।
শেষ করতে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অর্থাৎ তিন ভাগের এক ভাগ মানে
তিন ভাগ হলে এটা মানে উঠানো যায়, ফুলটাকে ছেঁড়া যায় বা কাটা যায়, এটা আর কি।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখতেছিলাম যে পেঁয়াজের যে বীজ, এই অর্থাৎ ভালো ফসলের পূর্ব শর্তই হলো ভালো বীজ।
ভালো যেটা আর কি।
অর্থাৎ এই বীজ তৈরি করেছেন গোলাম মোস্তফা ভাই, অনেক দিন ধরে এই বীজ তৈরির সাথে সম্পৃক্ত এবং এই বীজ তৈরি করতেছেন এবং এর ব্যাপক সুনামও আছে নাকি?
জি, আমার সুনাম অনেক, যে কারণে আমার এই বীজটা উৎপাদন করার পর মানে আগেই অর্ডার দিয়ে রাখে, বিভিন্ন জায়গা থেকে অর্ডার এসে আসে যে আমার এই জাতটা আরো উন্নত মানের ভালো।
আচ্ছা
দেশি জাত আমি একটু পরিহার করছি, পরিবর্তন করে উন্নত একটা জাত আনছি, এই জাতগুলো বেশি কৃষকের চাহিদাটা বেশি।
আচ্ছা,
আমার এটা হ্যাঁ, জাতের উপর নির্ভর করে, জাতের উপর নির্ভর করে এটা জাতটা বেশ ভালো।
তার মানে এটা তো জাতের উপর নির্ভর করে উৎপাদন। এটা কি কি জাত?
আমার আমি এবার যেটা প্রজেক্টে আমি যেটা আবাদ করছি সেটা হলো, একটা হলো লাল তীর কিং আর হচ্ছে ওই লাল তীর হাইব্রিড, আর লাল তীর হাইব্রিড, এইটা লাল তীর, এই দুটোই লাল তীর, একটা হাইব্রিড একটা কিং।
একটা কিং আর একটা হাইব্রিড, লাল তীর।
এটা এর উৎপাদন অন্তত পক্ষে একশো মন হাইব্রিডটা, আর যেটা কিং, কিং হয়তো দশ মন কম হবে এরকম আর কি।
আচ্ছা, এর উৎপাদন কিরকম হাইব্রিডটা? যেটা কিং
উৎপাদনটা অনেকটা ভালো, যে কারণে কৃষকের এই চাহিদাটা বেশি।
নব্বই মণ। আচ্ছা
সব আবাদ একই আবাদ, সার বীজ পরিচর্যা একই, অথচ পেঁয়াজের উৎপাদনটা বেশি, যে কারণে যদি এক দেড়শো টাকা কম হয় তাও কৃষক এর উপর বেশি চাহিদা, গ্রাহকরা উৎপাদন বেশির কারণে একই খরচ।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ উৎপাদন বেশি, খরচ একই খরচ। আচ্ছা,
সেই কারণে আমারও অন্য জাতটা যেমন দেশি একটা আছে তাহেরপুরি জাত আমি করতাম দীর্ঘ বছরই বাড়ি এক, কিন্তু সেটার ক্ষেত্রে দেখা গেছে যে উৎপাদন কম, কিন্তু পরিচর্যা আমার এই ফুলের পরিচর্যা একই, সার বীজ সবকিছু একই, অথচ সেইটার উৎপাদনটা কম আর এইটার উৎপাদনটা বেশি, আর আমি ওইটা আর করতে নারাজ কৃষকের সাথে মত বিনিময় করে।
হ্যাঁ হ্যাঁ, একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এর কি কি অসুখ রোগ ব্যাধি
এর রোগ ব্যাধি এই যে কোন কোন বিশেষ করে এই যে মাছি না থাকলে পরাগায়নের স্বল্পতা দেখা যায় এগুলো, আর তারপরে প্রাকৃতিক দুর্যোগ আছে, তারপরে রোগ আছে, যেটা একবারে লাগানোর দশ দিন পরের থেকেই একে পরিচর্যা ওষুধ দিতে হয়, নইলে এর বেশি মারাত্মক রোগ হচ্ছে পচন। এই পচনটা হওয়ার কারণে ওই সারা বছরই দেখা যায় ওই ডাঁটা বা গাছটা অসুস্থ হয়ে থাকে।
পছন্দ অসুস্থ থাকে।
আর অসুস্থ হয়ে থাকলে যেমন এই কোনো কোনো গাছ আছে, এই গাছগুলো এই গাছগুলো অসুস্থ, এই গাছ এই গাছটা অসুস্থ ছিল, এই ডাঁটাটা অসুস্থ ছিল, যে কারণে হ্যাঁ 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 পরিপূর্ণ না।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তার মানে এর কদমটাই দেখা যাচ্ছে যে পরিপূর্ণ না। হ্যাঁ
আর যেগুলো সুস্থ সেগুলো দেখা যায় যে এইগুলো সুস্থ আছে, এগুলো ভালো আছে, এটা মানে খুব ভালো অবস্থায় আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এর এইগুলো পরিপূর্ণ মনে হচ্ছে সুস্থ, তাই না?
এই একটা এই একটা ফুল আছে, এটা মানে সুস্থ এবং এ পাকা পর্যন্ত সুস্থই থাকবে এবং ফলগুলো ভালো থাকবে। এটা হ্যাঁ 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 পরিপূর্ণ সুস্থ, হ্যাঁ সুস্থ, সুস্থগুলোর ওই বীজও ভালো হচ্ছে আর এই ডাঁটাটা ঠিকভাবে থাকবে।
এইগুলা ইয়ার
আর ওই অসুস্থগুলোর একটু সমস্যা হয়, শুকে যেতে পারে। তারপরও এখন শুকোতে শুকোতে দেখা যায় ফলগুলো হয়তো কিছুটা হয়ে যেতে পারে।
ওষুধ কি কি ব্যবহার করেন?
ঔষধ ঔষধ আমি ওষুধ আমি বিশেষ করে দুটো কোম্পানির ওষুধ ব্যবহার করি। একটা হলো দুটো তিনটে কোম্পানির ঔষধ ব্যবহার করি। একটা হলো আমি ওই অটো গ্রুপের ঔষধ ব্যবহার করি, অটোস্টিন একটা আছে, আর রুব্রাল আছে, আর ওই এই দুটা, আর টুফার আছে।
আচ্ছা
এই অটো অটো গ্রুপের ঔষধ এই।
আচ্ছা
আর সিনজেন্টার ঔষধটা আমি ব্যবহার করি ইমিস্টার টপ। ইমিস্টার টপ ওষুধটা বেশ পচানোর জন্য ভালো কাজ করে, সহায়ক এটা। আর বায়ার কোম্পানির মাঝে মাঝে কিছু ব্যবহার করি, ওই ইয়ার ইয়া নাটিবোটা ব্যবহার করি। এই দুই তিনটে ওষুধ আমি ব্যবহার করি, এই সচরাচর ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এগুলো আর কি সচরাচর। তো আপনার এই এক বিঘা জমিতে সাধারণত এই যে মূল যে বাল্ব, আমরা যেটা পেঁয়াজ, এটা
এটা বালপার এইটা এই আমি যে জাতটা ব্যবহার করি এইটা মোটা পেঁয়াজ হয় এবং এই পেঁয়াজটা লাগে বেশি এবং কমপক্ষে ষোলো মণ লাগে, চোদ্দ পনেরো ষোলো মন এরকম লাগে।
আচ্ছা,
এবং পেঁয়াজের ওই বাল্বের আকারের কম বেশের কারণে একটু কম লাগতে পারে, তেরো চোদ্দ, তাছাড়া বিঘাতেই।
বিঘাত বিঘাতে
হ্যাঁ, তো এবার বেশি ব্যয়বহুল হয়েছে, কারণ ছয় হাজার টাকা করে পেঁয়াজ কেনা হয়েছে, পেঁয়াজের দামই ছিল এরকম, বাল্বের দামই এরকম ছিল।
পেঁয়াজের দামই ছিল, বাল্বের দামই ছিল।
তো এই কারণে এবার একটু ব্যয়টা বেশি, আর এই এই পেঁয়াজটা একটু বেশি লাগে, দেশি পেঁয়াজের চেয়ে বেশি লাগে এইটার।
তো আচ্ছা আচ্ছা, তো সবশেষে যেটি জানবো যে এর আপনার উৎপাদন কেমন?
উৎপাদন এটা জন্মের উপর নির্ভর করতে, যদি ভালো জন্মে তাহলে তিন মণ সাড়ে তিন মণ এরকম হয়
আচ্ছা, অর্থাৎ একশো বিশ কেজি বা চল্লিশ এরকম,
বিঘা প্রতি। হ্যাঁ, চল্লিশ কেজিতে এক মণ, এটা তেত্রিশ শতাংশে এরকম হয়।
তেত্রিশ শতাংশ মোটামুটি দেড়শো কেজি বা একশো চল্লিশ পঞ্চাশ কেজি এরকম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হয় আর কি।
তো এটা আসলে নির্ভর করে হলো একটা শস্য তার প্রাকৃতিক আবহাওয়া থাকে, তারপরে মানুষের চর্চা অর্থাৎ পরিচর্যার উপরে নির্ভর করে।
হ্যাঁ, আবহাওয়ার উপর নির্ভর করে, চর্চা পরিচর্যার উপর নির্ভর করে
সুপ্রিয় দর্শক, আমরা এই ফসলটি অর্থাৎ বাংলাদেশের বর্তমানে একটি আলোচিত একটি ফসল, এই ফসলটা কৃষক উৎপাদন করেন। আসলে কৃষকের যে উৎপাদিত ফসল আমরা সবসময় মাঝে মাঝে কিছু কিছু সময় দেখা যায় যে হঠাৎ করে দাম বৃদ্ধি হয়। আসলে কৃষক তো তার দামের অতিরিক্ত কোনো মুনাফা চায় না, কৃষক সবসময় তার চায় কীরকম ন্যায্য ন্যায্য মূল্য, অর্থাৎ উৎপাদন খরচের চেয়ে যেটি পারিশ্রমিক সেটি হলেই হয়ে যাবে।
মূল্যটা। হুম, সেইটা হয়,
কিন্তু আসলে কিছু কিছু সময় থাকে যখন উৎপাদনই কম হয়, তখন কিন্তু এমনি দাম বেড়ে যায়।
দামটা বেড়ে যায়,
হুটহাট করে মানুষ দেখা যায় যে সংবাদপত্রে বা ইয়েতে তখন চলে আসে।
বিভিন্ন ওই দামটা বেড়ে যায়, ওইটা তখন সেইভাবে নিতে হয়। যেমন গত বছরের দামটা অনেক কম ছিল, এই বছর দামটা একটু বেশি হয়েছে, এই আর কি। তা এখন সামনে কি হবে জানা জানা।
আচ্ছা, এর আপনার হলো যখন এটা ই করবেন, এটার বাজার মূল্য কিরকম থাকে?
বাজার মূল্য এটা ওই উৎপাদনের উপর নির্ভর করে, উৎপাদন এবং চাহিদা দুটোই আর কি। তবে উৎপাদন যদি বেশি হয় বাজারটা একটু স্বাভাবিক একটু কম থাকে, আর উৎপাদন যদি
তো এবছর আপনার বাজার মূল্য কিরকম ছিল কেজি বা?
এবার কেজি কেজি ওই আমার বাড়িতে একজন আসছিল, দেখলেন আপনি, এক ব্যাপারী আসছিল, তো উনি বলছে যে ওই উনি তো ছয় হাজার টাকা করে আমারে শুনুনি করি আমরা দিছি, যেগুলো বাকিতে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী আসছিল, হ্যাঁ। আচ্ছা, মানে এগুলো সবভাবেই দেন না?
হ্যাঁ হ্যাঁ, সবভাবেই দেয়। ওদের কৃষক অপারক পারে না, পেজ হয়তো তুলে দিচ্ছে বা পেজ ওঠানোর পরে দিচ্ছে, সুবিধা মতো সুবিধা আছে।
আচ্ছা, একটা সুবিধা আছে যে নিয়ে লাগানোর পরে হ্যাঁ, সেটাও দেখা যায় যে একটা সুবিধা আছে যে তার অঙ্কুরোদ্গম কিরকম হচ্ছে, ফলন কিরকম হচ্ছে কৃষক।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে দিবেন, আমরা সার্কুলার করে দেই। হ্যাঁ হ্যাঁ, সুবিধা কীরকম হচ্ছে ফরম করছে, হ্যাঁ সেটা সুবিধা। আর কৃষক সাধারণত অপারগতা থাকে, সে অপারগতার কারণে দুটো জিনিস আমরা ফয়সালা করে দিই, নগদেই বাকিতেই, ওরা যেটা মনে করে সেইভাবে নেয় এই।
আচ্ছা আচ্ছা, মানে নগদে দিলে আপনার হলো
হ্যাঁ, নগদে দিলে ধরেন হয়তো উম, একটু বেশি, পাঁচশো টাকা বা পাঁচশো টাকা বেশি, আর বাকিতে দিলে পাঁচশো টাকা কম, এইভাবে হয়তো নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ নগদে আপনার বর্তমান বাজার মূল্য হিসাবে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা নগদে, আর বাকিতে দিলে ছয় হাজার টাকা।
আর তারপর জার্মিশনের হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ ছয় হাজার টাকা এই হ্যাঁ হ্যাঁ গেলে হ্যাঁ হ্যাঁ।
এটা একটা সিজন গেলে তারপরে সে টাকা আসবে।
তো আমার এই বীজটার জার্মিশনটা খুবই ভালো। এই জার্মিশনের কারণে এত চাহিদা, যে কারণে সেভাবে আমি সাপ্লাই দিতে পারি না, এত জার্মিশন ভালো।
আচ্ছা,
এই কারণে এবার অর্ডারও আছে, অনেক অর্ডার আছে। তো দেখি আল্লাহ কি করে, কতটুকু উৎপাদন কামিয়াব হই, নির্ভর করবো দামটা, দামটা এটা আর কি।
তো উৎপাদনের লক্ষ্যমাত্রার উপর নির্ভর করবে আপনার দামটা। তো এটা তো দেখা যায় জেলা ফরিদপুর, নাটোর এইসব অঞ্চলে এগুলো বেশি হয়। তো আমাদের পাবনা জেলাতে এইটা, এই যে পেঁয়াজের বীজ দেখতে পাচ্ছেন, এটি একটি একেবারে খুবই হাই ভ্যালু।
হ্যাঁ, আমি আমি পাবনা জেলার মধ্যে এই কৃষির সাথে সম্পৃক্ত ছিলাম দীর্ঘ পাঁচ বছর। এই সরকারের সাথে সম্পৃক্ত, সরকার আমার প্রজেক্ট থেকে আমাকে সম্পৃক্ত করলো এবং আমাকে বিভিন্নভাবে একটু তদারকি করলে, সহযোগিতা করলো। সে কারণে আমাকে ওই পুরস্কার দেওয়ার জন্য পাবনাতে নিয়ে যাওয়া হয়েছিল। আমি অর্থ বছর একুশ বাইশে ওই প্রথম পুরস্কার পাই পাবনাতে। উপপরিচালক আমাকে পুরস্কারটা দেন পাবনা নিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো এরকম দেখতেছি, আপনার এর পাশাপাশি আপনি কি বরাবরই কৃষির সাথে সম্পৃক্ত নাকি আরো কিছু?
আমি ফার্স্ট হই এই জেলার মধ্যে। কৃষির সাথে সম্পৃক্তই, আমরা কৃষক মানুষ, কৃষির সাথে সম্পৃক্ত পূর্বের থেকেই, পূর্বের থেকে।
কৃষির কৃষকের? আচ্ছা
তারপরে আলা মানে কিছু আছে যেটা পেশাগতভাবে কিছু আছে, সেটা আর বলতে চাচ্ছি না, সেটা থাক।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তবে আমরা বলে রাখাই ভালো যে দেশ গড়ার কারিগর শিক্ষক, আর যিনি এই আমরা যে ফসলের ক্ষেত্রে এসে দাঁড়িয়েছি এই অবসরে, অর্থাৎ আপনার যেটা অবসর বলতে
আমি একটু চাকরি বাকরি কিছু হ্যাঁ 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 অবসর এটা করি, যে
কিছু সময় ছুটি ছাটা থাকে।
ছুটি ছাটা থাকে সেটা আর কি। আর ওই যখন ছুটি থাকে তখন তখন ওই লেবারকে নিয়ে তদারকি করে লাগানো হয়। আবার।
অর্থাৎ সুপ্রিয় দর্শক, ভাই একজন শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। এই শিক্ষক অর্থাৎ শিক্ষিত লোক এই কৃষি পেশায় না আসলে কিন্তু কৃষি এত উন্নত হতো না, কারণ জানাশোনার ব্যাপার আছে, জ্ঞান অর্থাৎ কৃষিক্ষেত্রে কৃষি জ্ঞান সেগুলো দরকার আছে। যার কারণেই দেখতে পাচ্ছেন একটি বিশাল একটা মাঠ, এই হাই ভ্যালু অর্থাৎ উচ্চ মূল্যের একটি ফসল কিন্তু আবাদ করেছে। যেন তেন লোক কিন্তু এইরকম ফসল আবাদ করা সম্ভব না, কারণ এটার যেরকম জ্ঞানের প্রয়োজন আছে তেমনি অর্থনৈতিক সক্ষমতারও প্রয়োজন আছে, সবকিছুই এতে দরকার হয়। তো আমরা জানার চেষ্টা করতেছিলাম ভাইয়ের কাছে এর বাজার মূল্য এবং এর যে অর্থনৈতিক অবস্থা এবং এটা পরিচর্যা এবং এই ক্ষেতের যে ভবিষ্যৎ, আপনার যে ভবিষ্যৎ পরিকল্পনা এই ফসল নিয়ে কি ধরনের পরিকল্পনা আছে? এর চেয়ে বাড়ানোর ই আছে নাকি?
এর চেয়ে বাড়ানো যেতে পারে, আমি রিটায়ার্ড হলে তখন একটু সময় বেশি পাবো, যদি সম্ভব হয় তাহলে একটু বাড়াতে পারি, এই আর কি।
অর্থাৎ পুরোপুরি অবসরে গেলে আর একটু বেশি পরিসরে আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একটু বাড়াতে পারি। এখন তো হ্যাঁ হ্যাঁ বাইন্ডিং আছি তো, এই জন্য লিমিটেড কিছু নিয়েই আমি আপাতত এখন আছি।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানে আজকের যে মাঠটা, এই মাঠের আপনাদের একটু পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। ভাই, এই জমি, এই অঞ্চলটার নাম কি একটু বলবেন?
এই অঞ্চলটার নাম কৃষ্ণনগর ফরিদপুর মৌজার একটা মাঠ, আর এই মাঠ কৃষ্ণনগর গ্রামের সংলগ্ন, আমার বাড়ির সংলগ্ন, বাড়ির সাথেই এই মাঠটা আছে, সেইটুকুন এটি পরিচয়, কৃষ্ণনগর ফরিদপুর পাবনা
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আজকে আমরা পাবনার ফরিদপুর উপজেলার কৃষ্ণনগর গ্রাম থেকে, অর্থাৎ পেঁয়াজের যে কদম, পেঁয়াজের যে বীজ এর উৎপাদন যে ক্ষেত্র, এখান থেকে বিদায় নিচ্ছিলাম।
গ্রাম।
তো তার আগে ভাইয়ের একটা, আপনার কি ব্র্যান্ড নাম আছে কোনো এই বীজের ইয়া?
ভাই ভাই ভান্ডার নিবন্ধন করা, রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা, হ্যাঁ হ্যাঁ এজেন্সি থেকে রেজিস্ট্রেশন করা, ভাই ভাই বীজ ভান্ডার
ভাই ভাই, অর্থাৎ ভাই ভাই বীজ ভান্ডার, অর্থাৎ এই নামেই আপনার হলো বীজ প্রত্যয়ন এজেন্সি থেকে আচ্ছা রেজিস্ট্রেশন করা। তো এটি আপনাদের একটা মোবাইল নাম্বারও এই ভিডিওর যে স্ক্রিনে দেওয়া থাকবে, এবং যে ভালো মানের যে কিং, যে মানে লাল তীর কিং এবং লাল তীর যে হাইব্রিড, এই বীজ পেতে হলে গোলাম মোস্তফা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এই বীজ আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে সরবরাহ করতে পারবেন।
আছে।
প্যাকেট কতটুকু কতটুকু হয়?
প্যাকেট, ওটা প্যাকেট হয় দুশো গ্রাম, দুশো গ্রাম প্যাকেট হয়। এইটা প্রথম ক্রসের বীজটায় পেঁয়াজটা সবচেয়ে বড় হয়, ফার্স্ট যেটা, হ্যাঁ ফার্স্ট যেটা, হ্যাঁ প্রথম।
মানে ফার্স্ট যেটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। সুপ্রিয় দর্শক, আরো একটি কথা যে প্রথম যে কোনো জিনিসই কিন্তু সবচেয়ে ভালো হয়, অর্থাৎ এটা যেহেতু প্রথম কালেকশন করা হচ্ছে বীজ, এই প্রথম কালেকশনের বীজ আপনারা একটা মানে ভালো বীজ মানেই ভালো ফসল। আপনার এই যে পেঁয়াজ আমরা বলে দিছি যে শতাংশ প্রতি বা বিঘা প্রতি একশো মণ বা নব্বই মণ এরকম প্রোডাকশন হয়। আর এখানে কিন্তু সুযোগ আছে, যেটা হলো আপনার বীজ নেওয়ার পরেও দেখা যাচ্ছে অনেকে কন্ডিশনে অর্থাৎ বীজ নেন, দেখা উৎপাদন আপনার ভালো হলে এটা হলো কেজি আপনার বাকিতে ছয় হাজার টাকা এবং আপনার নগদে হলো পাঁচশো টাকা কম, এরকম থাকবে। তবে দেশের প্রত্যন্ত অঞ্চলে যারা ডিলার এবং যারা দোকানদার আছেন সবাই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে এরকম বীজের যে ভালো বীজ যাতে সারা বাংলাদেশে সবাই সংগ্রহ করতে পারে।
আর এই বীজটা, এই বীজটা আমি তো ওই কোনো ওই হাটে বাজারের থেকে বাল্ব কন্দটা ক্রয় করি না, এর মধ্যে বিভিন্ন মিক্সচার জাতীয় মিশ্রিত বীজ থাকে, বিভিন্ন প্রজাতির পেঁয়াজ থাকে, এটা বীজটা ভালো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আমি কোনো এক কৃষির কৃষকের ওই মানে বাড়ি থেকে এগুলো নিয়ে আসি, তার মাচার থেকে যেটা সলিড প্রথম ক্রসের বীজটাই নিয়ে আসি, একবার বাছাইকৃত একবারে ওখান থেকে নিয়ে আসি, এক দেড় সময় যেটাই লাগুক ওখান থেকে নিয়ে আসি।
আচ্ছা, একবারে বাছাইকৃত। আচ্ছা
কিন্তু হাটে বাজারে তো অনেক কম দামে পাওয়া যায় বীজটা, বাল্বটা যেটা লাগাবো, যেটা থেকে এই বীজ তৈরি হবে, কিন্তু এই হাটে বাজার থেকে আমি কিনি না, কৃষকের ক্ষতি হবে, নিজের মানের একটা ব্যাপার স্যাপার আছে, এই উৎপা ভালো বীজটা বীজের গুণগত মানটা থাকবে না, সে কারণে এই হাটে বাজারের থেকে এই বীজটা ক্রয় করা হয় না, এই কৃষকের এই যেটা বাছাইকৃত মাচার থেকে নিয়ে আসা হয়, এই দিক দিয়ে সুবিধা।
আচ্ছা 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 হ্যাঁ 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 মিশ্র। আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, একটি জিনিস যে কৃষক সবসময় চায় যে তার ভালো মানের যে বীজ উৎপাদিত হোক এবং সরবরাহ করা হোক যাতে ফার্মারদের, কৃষকদের মাঝে এরকম কৃষি উদ্যোক্তাদের যে কৃষিতে অবদান, এর জন্য খামারি টিভির পক্ষ থেকে জানাই স্যালুট। এবং কৃষি বাংলাদেশ অর্থনীতি, মানে বাংলাদেশের অর্থনীতি মূলত কৃষি নির্ভর এবং কৃষিতে এগিয়ে যাক বাংলাদেশ, আমরা খামারি টিভির মাধ্যমে এটাই চাই সবসময়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।